এটা হচ্ছে আইফোন এক্স। আমরা এখন চার্জে লাগাইছি, চার্জ শো করছে না? কত পার্সেন্ট আছে? বাইশ পার্সেন্ট, তাই না? আচ্ছা, মূলত সমস্যা হচ্ছে চার্জে লাগানোর পর একটু পর ফোনটা বন্ধ হয়ে যায়। একটু অপেক্ষা করি বন্ধ হয় কিনা আমরা দেখি। দেখেন এখন আর ফোনটা অন হচ্ছে না, এই যে পাওয়ার প্রেস করতেছি অন হচ্ছে। সমস্যা কি, চার্জে লাগানোর পরে একটু পরে ফোনটা বন্ধ হয়ে যায়। এখন আমরা চার্জ থেকে খুলে ফেলি, দেখি কি হয়। চালু হয়েছে অটোমেটিক। তাহলে সমস্যা কি? এই সমস্যাকে বলা হয় চার্জিং শর্ট প্রবলেম। অ্যান্ড্রয়েডে হোক আইফোনে হোক, সমস্যা কি? Charging short. সমস্যাটা একটু ডিফারেন্ট ওয়েতে আসতে পারে, যেমন চার্জে লাগানোর সাথে সাথে আপনার চার্জারে যদি কোনো বাতি সিস্টেম থাকে বাতিটা অফ হয়ে যাচ্ছে, চার্জে লাগানোর সাথে সাথে ফোন বন্ধ হয়ে যাচ্ছে, অথবা চার্জে লাগানো অবস্থায় ফোন অন হয় না, চার্জ থেকে খুলে তারপর অন করতে হয়। তাহলে আমরা এখন একটু ডায়াগ্রাম থেকে বোঝার ট্রাই করব যে আসলে সমস্যাটা কোন জায়গায় এবং কিভাবে এটা সলিউশন করতে হবে। আচ্ছা, এখন আমরা আইফোনের ডায়াগ্রাম দিয়ে বুঝবো না, আমরা হচ্ছে একটা স্যামসাং এর ডায়াগ্রাম দিয়ে বুঝবো, যাতে আমাদের জন্য সহজ হয়, যাতে আমরা সহজে বুঝতে পারি। দেখেন একটু খেয়াল করি, এখানে এটা হচ্ছে আমাদের চার্জিং এর পজিটিভ লাইন, তাই না? এই লাইনে যদি কোথাও শর্ট হয়, এই লাইনটা যদি কোথাও লিকেজ শর্ট হয় অথবা ফুল শর্ট হয় এই লাইনটা, তখন হচ্ছে আমাদের এই ধরনের প্রবলেমগুলো হতে পারে, ঠিক আছে? তো এই লাইনে কি সমস্যা হয়, কিভাবে কি হইতে পারে সেটা একটু বুঝাই। সাপোজ ধরেন এটা হচ্ছে আমাদের ভিভাস লাইন, হইতে পারে এই লাইনটা এখানে কোথাও কোনো জায়গায় কার্বন জমে গেছে, হইতে পারে না? কার্বন জমার ফলে আমাদের ফোনটা হালকা শর্টিং হচ্ছে, এমনটা হইতে পারে। দেন হচ্ছে আবার এই লাইনটা চলে গেছে, এখানে একটা চারকোনার ডায়োড আছে, আমি বলছিলাম চার্জিং এসির পাশে যে একটা স্কোয়ার টাইপের ডায়োড থাকে, এই ডায়োডটা যদি হালকা শর্ট থাকে তখন হচ্ছে এই ধরনের সমস্যা আমাদের হতে পারে। তারপর এখানে এই ক্যাপাসিটরটা শর্ট থাকতে পারে, আমরা অবশ্যই এগুলো মাপা আগে থেকেই জানি এবং শিখেছি। দেন এই লাইনটা হচ্ছে এই নিচের পার্ট থেকে উপরের পার্টে চলে গেছে, কোথায় গেছে? ওবিপিতে। এটা কি? ওবিপি। এখানে একটা ক্যাপাসিটর আছে, এই ক্যাপাসিটরটা নষ্ট হইতে পারে। তারপর আবার ওবিপি হালকা শর্ট থাকতে পারে, তাই না? এমন যদি হয় চার্জে লাগানোর পরে ওবিপি হিট হয়, তখন কি করতে হবে? ওবিপি ফালাই দিয়া জাম্পার টানতে হবে নাকি, অথবা ওবিপি চেঞ্জ করতে হবে। তারপর এমন হইতে পারে এখানে এই ক্যাপাসিটরটা নষ্ট, অথবা এই ক্যাপাসিটরটা শর্ট হইছে, অথবা আমাদের চার্জিং এসিতে হালকা পরিমাণ শর্ট আছে, অথবা অথবা আমাদের আশেপাশে কোনো কম্পোনেন্ট শর্ট আছে, ঠিক আছে? এমনটা হইতে পারে। তাহলে আমরা পার্ট বাই পার্ট কিভাবে কাজ করব? এই ফোনটার কোনো লজিক নাই। লজিক আছে? লজিক বলতে কি, সাব পিসিবি, এটা মেইন পিসিবি, এই লাইনটা সাইড দিয়া চার্জিং সেকশনে গেছে, তাই না? এই লাইনটা সাইড দিয়া হচ্ছে আমাদের নিচের সেকশনে গেছে। তো যেই ফোনগুলো হচ্ছে লজিক সিস্টেম, যেমন আমরা যদি আইফোন এক্স এর কথা বলি, এটা হচ্ছে লজিক। এই যে এরকম কি আছে, লজিক আছে, পিনের জন্য কি আলাদা একটা লজিক আছে, তাই না? আচ্ছা, এমন হইতে পারে যে যেই ফোনগুলো লজিক সিস্টেম, আমাদের লজিকে কোথাও হালকা শর্ট আছে, যার কারণে এরকম প্রবলেম হচ্ছে। তো আমরা চাইলে একটা নতুন লজিক দিয়ে টেস্ট করতে পারি। টেস্ট করার পর যদি দেখি যে লজিকের সমস্যা, তখন আমরা পুরাতন লজিকটা ঠিক করার ট্রাই করব, বুঝতে পারছেন? আর যদি লজিক থেকে সমস্যা না হয় তাহলে সমস্যা কোথায়? মাদারবোর্ডে। আচ্ছা, তো মাদারবোর্ডে আমরা কি কি চেক চেক করব? কম্পোনেন্ট চেক করব, যতগুলো কম্পোনেন্ট আছে। এখানে ক্যাপাসিটর থাকতে পারে, ডায়োড থাকতে পারে, ওবিপি থাকতে পারে, আইসি থাকতে পারে, নাকি? তো এই কম্পোনেন্টগুলো যদি কোথাও শর্ট হয় আমরা অবশ্যই মাপলে বুঝতে পারবো অথবা দেখলে বুঝতে পারবো, ঠিক আছে? তো দেখার পরেও যদি আমরা সমস্যা সমাধান না পাই তখন আমাদের সমস্যা কোথায়? চার্জিং আইসিতে। ব্যাস, তাহলে আমরা জাস্ট এতটুকুই কাজ করব। আমাদের চার্জিং সেকশনের হয়তো পিনের মধ্যে অনেক ময়লা জমে শর্ট হইতে পারে, অথবা কম্পোনেন্ট সমস্যা থাকতে পারে, অথবা আমাদের আইসিতেই সমস্যা। তাহলে আমরা এখানে আমরা একটা নতুন লজিক আনছি, এই যেটা, এটা লাগাই আমরা চেক করব যে আমাদের সমস্যা সমাধান হয় কিনা। আচ্ছা, এখন আমরা প্রথমে ফোনটা অফ করতেছি, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা লজিকটা লাগিয়ে দেখব। লজিক, নতুন একটা লজিক দিয়ে আমরা টেস্ট করতেছি, হ্যাঁ, দেখা যাক কি হয়। আচ্ছা, এখানে তেইশ পার্সেন্ট চার্জ দেওয়া আছে, ফোনটা বর্তমানে চার্জে লাগানো আছে। আমরা দেখি যে এখানে চার্জ কমে বাড়ে কিনা। আচ্ছা, এবার দেখি আমরা, হ্যাঁ, দেখেন এখন আমাদের ফোন তেইশ পার্সেন্ট থেকে ছাব্বিশ পার্সেন্ট হয়েছে, ফোন কিন্তু এখন আর বন্ধ হয় নাই, হয়েছে না। ঠিক আছে, কমপ্লিট।